স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? স্বপ্নে ঘর দেখলে কি হয়, ঘর বানাতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রতিটি মানুষ স্বপ্ন দেখে, আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হলে অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। যেমন স্বপ্নে যদি কেউ ঘর দেখে, ঘর বানাতে দেখে, ঘর ভাঙতে দেখে, এইগুলো গুরুত্বপূর্ণ স্বপ্নের কি ব্যাখ্যা হবে। তেমনিভাবে অনেক স্বপ্ন এমন রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে। সেই স্বপ্নগুলো কি, এবং কোরআন শরীফ যদি হাত থেকে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি, এবং স্বপ্নে যদি কেউ চুলা দেখে, চুলায় রান্না করতে দেখে, ভাত রান্না করতে দেখে, আগুন জ্বলতে দেখে, তো এগুলোর কি ব্যাখ্যা হবে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, পূর্বেই বলেছি যে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু সত্য। আর আল্লাহ তাআলা দুই ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর যেই স্বপ্নগুলো সুসংবাদের বার্তা, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন এমন আছে, স্বপ্নগুলো দেখলে আপনার বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে। তো সে সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাথার চুল দাড়ি আঁচড়াচ্ছে, চুল দাড়ি আঁচড়াতে দেখা, চিরুনি দিয়ে আঁচড়াতে দেখা, এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে। এবং সাথে সাথে আপনার যদি ঋণ থেকে থাকে, আপনি ঋণে জর্জরিত মানুষ, টাকা পয়সা পায়, শীঘ্রই আপনার ঋণ মুক্তির ব্যবস্থা হবে এবং আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি শুধু চুল আঁচড়াতে দেখে, মাথার চুল আঁচড়াতে দেখা, এটিও আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চিরুনি বানাতে দেখে অথবা চিরুনির কারখানা দেখে বা চিরুনি যারা বানায় তাদেরকে দেখে, তাহলে এর বেশ কিছু ব্যাখ্যা রয়েছে। একটি হলো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, আরেকটি হলো আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন এবং আপনার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ চাদর দেখে, বিশেষভাবে সাদা রঙের চাদর, গায়ের চাদর দেখলো অথবা সবুজ রঙের চাদর দেখা, এটি জীবনে সুখ শান্তি আসার আলামত, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন এবং সচ্ছলতা দান করবেন। আপনার অভাব অনটন থাকলে অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনাকে প্রশংসিত জীবন দান করবেন, মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ঘর দেখলে কি হয়, ঘর বানাতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ঘর দেখা বা ঘর বানাতে দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন, আমরা সেখান থেকেই বলছি। স্বপ্নে যদি তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘর দেখে তাহলে সাধারণত এর ব্যাখ্যা জীবন সঙ্গীর মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ ঘর বানাতে দেখা এটি বিবাহের আলামত। সেটি স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যদি দেখে যে সে খুব সুন্দরভাবে একটি ঘর তৈরি করছে, ঘর বানাচ্ছে, অথবা সুন্দর একটি ঘর তৈরি বা ঘর দেখলো, সুন্দর একটি ঘর দেখলো, তাহলে বুঝতে হবে যে সে উত্তম কোনো নারীকে বিবাহ করবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে উত্তম কোনো পুরুষের সাথে তার বিবাহ হবে ইনশাআল্লাহ। আর যদি বিবাহিত ব্যক্তি এই একই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে তার জীবনে সুখ শান্তি আসবে, বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী পরস্পর মহব্বত বাড়বে, সুখ শান্তি বাড়বে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা বানাচ্ছে, অর্থাৎ ঘর হয়তো বানানো হয়েছে, এখন দরজা তৈরি করছে, বা যে কোনোভাবেই ঘরের দরজা বানাতে দেখা, এটি শীঘ্রই এমন স্ত্রী লাভ করবে বা এমন স্বামী লাভ করবে বা এমন ব্যক্তির সাথে বিবাহ হবে যে হবে প্রচুর অর্থ সম্পদের মালিক বা ধনাঢ্য জীবনসঙ্গী লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরে রং করতে দেখে, ঘরে চুনা লাগাচ্ছে, রং করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, ওই ঘরের মালিক দুনিয়া থেকে বিদায় নেবে, সতর্ক করা হচ্ছে। আর যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা ভেঙে যাচ্ছে, পুরাতন হয়ে গিয়েছে, ভেঙে ভেঙে পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। এবং আপনি যদি অসুস্থ অবস্থায় এই স্বপ্ন দেখেন শীঘ্রই সুস্থতা লাভ লাভ হবে এবং আপনার রোগ শোক দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের ঘর নিজেই ভেঙে ফেলতে দেখে, তাহলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ জমা করবেন, সম্পদ জমিয়ে রাখার আলামত। আর যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘর বাস্তবে যেমন স্বপ্নে দেখলে অনেক বড় ঘর, তার চেয়ে বিশাল হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার অর্থ সম্পদ আরো বৃদ্ধি পাবে, নিয়ামতে প্রশস্ততা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘর ছোট হয়ে যেতে দেখে, বুঝতে হবে আপনার নিয়ামতে সংকীর্ণতা আসবে, অর্থ সম্পদ কমে যাবে, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি ঘরের দেওয়াল ভেঙে যেতে দেখে, ঘরের বেড়া ভেঙে যেতে দেখে, এই সমস্ত স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ লাভ হওয়ার আলামত। আর যদি দেখে যে তার ঘর বিনা কারণে পড়ে গিয়েছে, কোনো ঝড় বৃষ্টি নেই, বিনা কারণে নষ্ট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু যদি দেখে ঝড় বৃষ্টির কারণে পড়ে গিয়েছে, তাহলে এটি বিপদ আপদের আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে লোহা দিয়ে ঘর বানাতে দেখলে বা লোহার ঘর দেখলে এটিও ধনী হওয়ার আলামত। আর যদি রূপর ঘর দেখে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলার কাছে তার তওবা করা উচিত, সে হয়তো কোনো গুনাহের সাথে লিপ্ত আছে, তার তওবা করা উচিত, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘর একটাই, তার আশেপাশে আর কোনো ঘর নেই, সে জঙ্গলের মধ্যে একটা ঘর উঠিয়েছে অথবা মরুভূমিতে, মোট কথা তার আশেপাশে আর ঘর না দেখা নিজের ঘরের, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ নষ্ট হয়ে যাবে, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? দেখুন, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে বিশেষ কোনো করণীয় আছে, অথবা অনেকে বলে যে এক পোয়া চাল দান করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই, এমন কোনো বিশেষ করণীয় নেই। ভুলে পড়ে গেলে অবশ্যই ইচ্ছাকৃত তো পড়ে যাওয়া তো প্রশ্নই আসে না, ইচ্ছাকৃত কেউ ফেলে দিলে এটা তো কুফুরি, এটা মারাত্মক অন্যায় এবং কুফুরির সমপর্যায়ের গুনাহ। এবং যদি কেউ কোরআনকে অপমানিত করার জন্য এটা করে, অবশ্যই সে কাফের হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে, মাসালা আসবে। আর যদি অনিচ্ছায় পড়ে যায়, ভুলে পড়ে যায়, তাহলে এক্ষেত্রে বাস কোরআনকে একটু সম্মান প্রদর্শন করা, বুকে জড়িয়ে নেওয়া, উঠিয়ে রাখা, চুমু খাওয়া বা এই এই ধরনের একটু সম্মান প্রদর্শন করাই যথেষ্ট, আলাদা কোনো করণীয় নাই। তবে হ্যাঁ, আপনি যদি চান যে আমার থেকে একটা ভুল হয়ে গিয়েছে, এখন এটার মাসুল হিসেবে আমি কিছু দান করে দিব, সেটা করতে পারেন, জায়েজ আছে, তবে এটা ওয়াজিব নয়, আবশ্যক নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে চুলা দেখা অথবা চুলায় রান্না করতে দেখাও গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে চুলা দেখা, এই স্বপ্নে চুলা দেখার ব্যাখ্যা হলো দুই ধরনের ব্যাখ্যা হয়ে থাকে। একটি হলো বুজুর্গির মাধ্যমে এর ব্যাখ্যা হয়, বুজুর্গ অর্থাৎ স্বপ্নে চুলা দেখা আপনার বুজুর্গি লাভ হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, সম্মান ইজ্জত আসবে। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে চুলা দেখার ব্যাখ্যা হলো আপনার ঘরের মালিক বা ঘরের বেগমের মাধ্যমে এর ব্যাখ্যা হবে। যদি কেউ চুলা ভেঙে যেতে দেখে তাহলে ঘরের মালিকের মৃত্যু হতে পারে, অথবা কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে ঘরের বেগম বা ঘরের যিনি কর্তৃত্বকারী নারী আছে, ঘরের মধ্যে যে যিনি সবচেয়ে বড়, সেটা মা হতে পারে অথবা সেটা স্ত্রী হতে পারে, তো তার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আর কোনো মহিলা এই স্বপ্ন দেখলে স্বামী মারা যেতে পারে, স্বামী না থাকলে বাবা মারা যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে একটি চুলা আছে অথবা কেউ তাকে চুলা দিয়েছে, চুলা কিনেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহের আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং ঘরের কঠিন কাজগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো মহিলা চুলা ভেঙে যেতে দেখে তাহলে বুঝতে হবে ঘরের মালিকের মৃত্যু হবে। আর যদি দেখে যে চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে কিন্তু কোনো ধোঁয়া হচ্ছে না, অর্থাৎ ধোঁয়া ছাড়া আগুন হতে দেখা, এটি হজ করার আলামত, শীঘ্রই তা আল্লাহ তাআলা তার হজ করার তৌফিক দান করবেন। কিন্তু যদি ধোঁয়া হতে দেখে তাহলে এটি কোনো বিপদ আপদের ইঙ্গিত বহন করে, সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুলা দেখা বা চুলায় রান্না করতে দেখার দুইটি ব্যাখ্যা আছে। একটি হলো কল্যাণ এবং মুনাফা আসবে, জীবনে কল্যাণ আসবে, অর্থ সম্পদ লাভ হবে। আর আরেকটি ব্যাখ্যা হলো আপনি শক্তিমত্তা অর্জন করতে পারবেন, শক্তিশালী হওয়ার আলামত ইনশাআল্লাহ।